নমস্কার, আপন হতে বাইরে সকলকে সুস্বাগতম। বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকের ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের বিষয় শ্রীরামকৃষ্ণ গতপ্রাণা শ্রী শ্রী মা ঠাকুরও ছিলেন অনুরূপ, কিভাবে বোঝা যায়? শ্রী শ্রী সারদা অন্তরে বাইরে চিরন্তনী মা, একান্ত রূপেই ঘরোয়া স্ত্রী, কিন্তু মনোলোকে দেবী সারদা জ্ঞানস্বরূপিণী। ঠাকুর বলছেন, গৃহী সাধকের সংসার ত্যাগ করার প্রয়োজন নেই, প্রয়োজন আসক্তি ত্যাগের। ইন্দ্রিয়ের সঙ্গে যুদ্ধ করার জন্য সংসার কেল্লার ভিতর থেকেই যুদ্ধ করাই আরও সুবিধা। কেল্লা থেকে অনেক সাহায্য পাওয়া যায়। শ্রী শ্রী ঠাকুরের শ্রী শ্রী মায়ের প্রতি যে আস্থা, প্রগাঢ় ভালোবাসা, ঈশ্বরী শক্তিমূলক কিছু উক্তি আমরা স্মরণ করতে পারি। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে প্লিজ প্লিজ উৎসাহিত করবেন এবং পাশে থাকবেন। ও যদি এত ভালো না হতো, আত্মহারা হয়ে তখন আমায় আক্রমণ করত, তাহলে সংযমের বাঁধ ভেঙে দেহবুদ্ধি আসত কিনা কে বলতে পারে। দক্ষিণেশ্বরে এলে শ্রী শ্রী মার কাছে ঠাকুরের আন্তরিক জিজ্ঞাসা, কি গো, তুমি কি আমায় সংসার পথে টেনে নিয়ে যেতে এসেছো? না, আমি তোমাকে সংসার পথে টানবো কেন, তোমার ইষ্টপথেই সাহায্য করতে এসেছি। ওই যে মন্দিরে মা অর্থাৎ ভবতারিণী রয়েছেন, আর এই নহবতের মা অভেদ। শ্রী শ্রী মায়ের আকুলিত জিজ্ঞাসা, তুমি আমার কে? শ্রী শ্রী ঠাকুরের স্পষ্ট উচ্চারণ, তুমি আমার আনন্দময়ী। যে মা শরীর দিয়েছেন, যিনি এই শরীরের জন্ম দিয়েছেন ও এখন নহবতে বাস করছেন, আর তিনি এখন আমার পদসেবা করছেন। শ্রী শ্রী রামকৃষ্ণ বিভাসিতা শ্রী শ্রী মায়ের কতগুলি উক্তি ঠাকুরের প্রতি তার মনোভাবের পরিচয় বহন করে। আমি ঠাকুরকে সম্বন্ধে মা বলছেন, আমি নবতে থেকে ঠাকুরের ইচ্ছা মতো শুক্তো, ঝোল এসব রেঁধে দিতুম। মাসের মধ্যে যে 3 দিন মেয়েরা ওসব করতে পারে না, সে কয়দিন ওখান থেকে অর্থাৎ মা কালীর থেকে প্রসাদ আসতো। তা খেলেই ঠাকুরের অসুখ বাড়ত। একদিন ঠাকুর আমাকে বললেন, দেখো, তুমি এই 3 দিন রান্না না করাতে আমার অসুখটা বেড়েছে, তুমি ও কদিন কেন রাঁধলে না? আমি বললুম, মেয়েদের অসুচির 3 দিন কাউকে রেঁধে দিতে পারে না। ঠাকুর বললেন, কে বললে পারে না? তুমি আমাকে দেবে, তাতে দোষ হবে না। বলো তো, অসুচি তোমার শরীরের কোন জিনিসটা? চামড়া না মাংস না হাড় না মজ্জা? দেখো, মনই সূচি অসুচি, বাইরে অসুচি বলে কিছু নেই। এরপর হতে আমি সর্বদা রান্না করে দিতুম। একজন ভক্ত বলছেন, মা, রাস্তাঘাটে কোনো কোনো লোককে দেখা মাত্র মনে হয় যেন তারা বিশেষ পরিচিত, পরে পরিচয়ে জানতে পারি তারা ঠাকুর বা আপনার ভক্ত। হঠাৎ দেখলে অত পরিচিত বলে মনে হয় কেন? মা বললেন, ঠাকুর বলতেন কলমির দল, একটি ধরে টানলেই সবগুলি নাড়াচাড়া পড়ে, সব যে এক গাছের শাখা প্রশাখা। সংসারে কত লোক আছে, সব সহ্য করতে হয়। ঠাকুর বলতেন স স স, তিনটে স, যে সয় সে রয়। আমি বাবুরামকে এক সময় একটু মিছরির পানা খেতে দিয়েছিলুম। বাবুরামের তখন পেটের অসুখ, ঠাকুর তা দেখতে পেয়েছিলেন। আমাকে একদিন বললেন, তুমি বাবুরামকে কি খেতে দিয়েছিলে? আমি বললুম মিছরির পানা। ওই কথা শুনে ঠাকুর বললেন, ওদের যে সাধু হতে হবে, ওসব কি অভ্যেস করাচ্ছ? ঠাকুর বলতেন, খাবে গরম, শোবে নরম। ঠাকুর বলতেন, ভয় কি বাবা, সর্বদা তরে জানবে যে ঠাকুর তোমাদের পেছনে রয়েছেন, আমি রয়েছি, আমি মা থাকতে ভয় কি? ঠাকুর যে বলে গেছেন, যারা তোমার কাছে আসবে আমি শেষকালে এসে তাদের হাত ধরে নিয়ে যাব। ঠাকুর বলতেন, এও করো ও করো, অর্থাৎ বলতেন তুহু তুহু। জীব অনেক দুঃখ কষ্ট ভোগ করে তবে বলে তুহু তুহু। ঠাকুর বলতেন, দু একটি ছেলে হওয়ার পর সংযত থাকতে। ঠাকুরের তখন অসুখ, কে সব ভক্তরা দক্ষিণেশ্বরে মায়ের ওখানে পূজা দেবে বলে জিনিসপত্র এনেছিল। তা ঠাকুর কাশীপুরে জেনে সেসব ঠাকুরের কাছেই ভোগ লাগিয়ে প্রসাদ পেলে। ঠাকুর বলতে লাগলেন, দেখেছ কি অন্যায় করলে, জগদম্বার জন্য এনে এখানেই সব দিয়ে দিলে। আমি তো ভয়ে মরি, ভাবি এই তো অসুখ, কি জানি কি হবে। এ কি বাপু, কেন ওরা এমন করলে? ঠাকুর তখন বারবার তাই বলতে লাগলেন। কিন্তু পরে যখন রাত অনেক হয়েছে তখন আমাকে বললেন, দেখো এরপর ঘর ঘর আমার পূজা হবে, পরে দেখবে একেই সবাই মানবে, তুমি কোনো চিন্তা করো না। সেই দিনই আমার বলতে শুনলুম। কখনো আমার বলতেন না, বলতেন এ খোলাটার বা আপনার শরীর দেখিয়ে এই এর। একদিন ভোরে উঠে এসেই নবতে আমাকে বলছেন, ওগো, বৃন্দের খাবারটি তো খরচ হয়ে গেছে, তা তুমি তাকে রুটি লুচি এনে দাও।
একজন শিষ্য বলছেন, মা, লোকে বলে ঠাকুর পূর্ণ ব্রহ্ম সনাতন, আপনি কি বলেন? মা বললেন, হ্যাঁ, আমার কাছে তিনি পূর্ণ ব্রহ্ম সনাতন। তখন ভক্ত বলছেন, এ তো ঠিকই যে প্রত্যেক স্ত্রীর কাছে তার স্বামী পূর্ণ ব্রহ্ম সনাতন, আমি প্রশ্নটা সেভাবে করছি না। মা বললেন, হ্যাঁ, তিনি আমার কাছে পূর্ণ ব্রহ্ম সনাতন, স্বামী রূপেও সাধারণভাবেও। মায়ের মাথা ধরলে ঠাকুর উদ্বিগ্ন হয়ে পড়তেন, ওরে রামলাল, মাথা ধরলো কেন রে? শ্রীমা বলছেন, তিনি কখনো আমাকে তুই পর্যন্ত বলেননি, কখনো ফুলটি দিয়েও ঘা দেননি। স্বয়ং তিনি বলতেন, শ্রীমা কখনো তার কাছে খাবার নিয়ে এলে শ্রীরামকৃষ্ণ বলতেন, মা ব্রহ্মময়ী বাম ব্রহ্মময়ী বলে সম্ভ্রম ভরে উঠে দাঁড়াতেন। এমনি ছিল তাদের ভালোবাসা। নিজের বিষয়ে হৃদয়কে বলতেন, এর ভেতর যে আছে সে ফোঁস করলে হয়তো রক্ষা পেলেও পেতে পারিস, কিন্তু ওর ভিতর যে আছে সে ফোঁস করলে তোকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও রক্ষা করতে পারবেন না। একবার গোলাপ মা একটু কথা বলে দিয়েছিলেন, যখন ঠাকুর কাশীপুরে গিয়েছিলেন, বললেন তার জন্যই তিনি ওখানে চলে গেছেন, মায়ের জন্য। সেই শুনে মা খুব ব্যথা পেয়ে কাশীপুরে গিয়ে মাকে, ঠাকুরকে বললেন শ্রীমা। পরে নবতে এসে, নবতে যখন পরে শ্রীমা এই সম্বন্ধে বলেছিলেন কোনো ভক্তকে, তখন বললেন যে শ্রীমা, ওগো, ঠাকুর বললেন, ওগো বাছা, তুমি ওকে রাজি করিয়ে দাও। যোগিন মাকে বলছেন, তোমার সব হবে, আগে ওকে শান্ত করো। এমনই ছিল তার ভালোবাসা, এমনই ছিলেন তিনি, তার বুঝেছিলেন শ্রী শ্রী মার স্বরূপ। মা বলেছিলেন, আমরা কি আলাদা? ঠাকুরও মাকে অভেদভাবে দেখবে। মাকে নিজের অজ্ঞাতে কোনো রূঢ় কথা বলে ফেললেই পর মুহূর্তে বলতেন, ওরে রামলাল, যা তোর খুড়িকে গিয়ে শান্ত কর। পঞ্চবটিতে ধ্যানরত সেবক লাটু, পরে স্বামী তিনি অদ্ভুতানন্দজি, তাকে বললেন, তুই যার ধ্যান করছিস তিনি তো নহবতে ময়দা ঠেসছেন, নহবতে যে যা সম্পত্তি আনে তাকে দেখাবি, জানাবি, নইলে তাদের উদ্ধার কেমন করে হবে। গৌরীমা বলছেন, গান ধরেছেন, রাই হতে তুমি বড় নও হে বাঁকা বংশীধারী, লোকের বিপদ হলে ডাকে মধুসূদন বলে, তোমার বিপদ হলে পরে বাঁশিতে বলো রায়কিশোরী। এইটি উত্তর দিয়েছিলেন যখন ঠাকুর জিজ্ঞাসা করেছিলেন, বলো তো গরুদাসী, তুমি কাকে বেশি ভালোবাসো? সুতরাং দেখছি যে উভয়ের মধ্যে কি সুন্দর ভাব, ভালোবাসা, ভক্তি, একে অপরকে কতভাবে তিনি চিনেছেন।
শ্রী শ্রী মায়ের জীবন রহস্য শ্রী ঠাকুর অবগত ছিলেন। মাকে তার স্বরূপ স্মরণ করিয়ে দিয়ে নিজের অসমাপ্ত কাজের ভার তার উপর অর্পণ করে ঠাকুর নিশ্চিন্ত হয়েছিলেন। তাই ঠাকুর জানতেন যুগপ্রয়োজনে তার আবির্ভাব, তাতে তার লীলাসঙ্গিনী সারদা দেবীর ভূমিকা কোনো অংশেই কম নয়, বরং অনেক বেশি। তাই তো তিনি সবশেষ তার উপরে ভার ছেড়ে দিয়ে চলে গেছিলেন মাতৃশক্তি প্রকাশের জন্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে একটু উৎসাহিত করবেন। সবাই ভালো থাকুন, শ্রী শ্রী মায়ের এবং